হামিদ আশরফের জীবন ও শিক্ষার বিষয়বস্তু বিশ্লেষণ করা হয়েছে, যেখানে তার কম্পিউটারের প্রতি প্রবল আগ্রহের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। তিনি এক দুই শ্রেণী পাশ করার পর তথ্য প্রযুক্তিতে দক্ষতা অর্জনের জন্য এঠেতে ভর্তি হন। হামিদ প্রাথমিকভাবে সফটওয়্যার কিনে কাজ শুরু করেন, পরে তিনি নিজে একটি উন্নত সফটওয়্যার তৈরি করেন, যা ইরোখটকে হ্যাক করার জন্য ব্যবহৃত হয়। এই প্রক্রিয়া প্রযুক্তির চূড়ান্ত ব্যবহার হিসাবে বিবেচিত হয়। হামিদ কিভাবে এরোখটর ওয়েবসাইটে স্ক্রিপ্ট ইনজেক্ট করে তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে, যা তাকে টিকিট বুকিং প্রক্রিয়াকে দ্রুততর করতে সহায়তা করেছে। এটি প্রযুক্তির ব্যবহার এবং দক্ষতার একটি চমৎকার উদাহরণ। হামিদ তার সফটওয়্যার বিক্রয়ের মাধ্যমে দ্রুত পরিচিতি অর্জন করেছেন এবং অনেক ব্যবহারকারী তার সেবা গ্রহণ করতে আগ্রহী হয়ে ওঠেন। ফলে সফটওয়্যারটির জনপ্রিয়তা বিস্তার লাভ করে। যখন সফটওয়্যারটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে, তখন হামিদকে গ্রেফতার করা হয় এবং পুলিশের কার্যক্রম শুরু হয়। এই ঘটনাটি প্রযুক্তিগত দক্ষতার একটি খারাপ ব্যবহার হিসাবে দেখা হয়। গ্রেফতারির পর হামিদ নতুন সফটওয়্যার তৈরি করেন যা নিরাপদ এবং অধিক কার্যকরী। এই সফটওয়্যারটি বাজারে আসার পর তার সাফল্যের একটি নতুন অধ্যায় শুরু হয়। হামিদ এবং তার দল প্রতি মাসে এক তিন থেকে এক পাঁচ কোটি টাকা উপার্জন করছিল। এই অর্থের ট্র্যাক করা কঠিন হয়ে পড়েছিল এবং অনেকে মনে করেছেন যে এর প্রকৃত পরিমাণ আরও বেশি হতে পারে। মুস্তফা এবং হামিদের দল একটি কোম্পানি প্রতিষ্ঠা করে, যা অপারেশন এবং টাকা পাচারের জন্য ব্যবহৃত হতো। তারা চেন্নাইতে এটি নিবন্ধন করে এবং কোম্পানিটি প্রধানত IT ভিত্তিক ছিল। মুস্তফার জীবনযাপন ছিল বিলাসবহুল, কিন্তু একদিন একটি মহিলার জন্য তার গোপন জীবন প্রকাশিত হয়। পুলিশ তাকে গ্রেপ্তার করতে একটি হানি ট্র্যাপ তৈরি করে। মুস্তফা গ্রেফতার হওয়ার পরে তাকে এক শূন্য দিন ধরে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তিন চার শূন্য শূন্যটি ব্যাংক অ্যাকাউন্ট আবিষ্কার করা হয়। এর মধ্যে ছয় শূন্য শূন্যটি গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্টও রয়েছে। মুস্তফার ল্যাপে পাকিস্তান, বাংলাদেশ এবং উপসাগরীয় দেশগুলোর বিভিন্ন ব্যক্তির তথ্য পাওয়া গেছে। এটি সন্ত্রাসী অর্থার্জনের সাথে সম্পর্কিত হতে পারে এবং এই পরিস্থিতি উদ্বেগজনক। হামিদ আশরাফের বিরুদ্ধে সন্ত্রাসী অর্থার্জনের অভিযোগ রয়েছে এবং তার গ্যাংয়ের সদস্যদেরও গ্রেফতার করা হয়েছে। তার পরিবারের সদস্যরাও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়েছে। হামিদ এবং মোস্তফার বিরুদ্ধে বিভিন্ন অপরাধের মামলা এতদূর চলমান। তাদের কারাগারে থাকার সংক্রান্ত খবর এবং জামিন না পাওয়ার পরিস্থিতি সমাজে উদ্বেগ সৃষ্টি করছে। অর্থ উপার্জনের জন্য অপরাধের পথ বেছে নেওয়া কখনোই সঠিক সিদ্ধান্ত নয়। তারা যদি সৎ পথে কাজ করতেন, তবে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারত, যা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। সরকারি সংস্থাগুলির নিরাপত্তায় গাফিলতি দেখা যাচ্ছে, যা এই ধরনের ঘটনার জন্য দায়ী। বিনিয়োগ এবং প্রযুক্তির উন্নয়নে আরও মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। অনেক সরকারি ওয়েবসাইটের লোড অত্যাধিক হলে ক্র্যাশ হয়ে যায়, যা ব্যবহারকারীদের জন্য সমস্যার সৃষ্টি করে এবং এর ফলে জনসাধারণের বিশ্বাসের ক্ষতি হয়। হ্যাকিংয়ের মাধ্যমে ফোন, কম্পিউটার এবং অন্যান্য ডিভাইস টার্গেট করা সম্ভব, যা আধুনিক প্রযুক্তির ঝুঁকি নির্দেশ করে। এই প্রেক্ষাপটে তথ্য সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক মিডিয়া এবং ওয়াইফাই হ্যাকিং সম্পর্কিত তথ্য জানতে আগ্রহী হলে সেক্ষেত্রে বিশেষ ভিডিও তৈরি করা হয়েছে, যা ব্যবহারকারীদের এই বিষয়ে আরও সচেতন করে।